দরজার কাছে আসতেই দরজা নিজে থেকেই কি শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই আমার নাকে পচা গন্ধের ঢেউ লাগল। টেবিলের ওপর পুরনো ছবি ছড়ানো, সব ছবিতেই একই মেয়ে, সাদা পোশাক, কিন্তু প্রতিটা ছবিতে মেয়েটার চোখ নেই। হঠাৎ আমার টর্চ নিভে গেল, চারপাশ অন্ধকার। ঠিক সেই মুহূর্তে গলা বরাবর ঠান্ডা নিঃশ্বাস অনুভব করলাম।
পেছনে তাকাতেই সেখানে দাঁড়িয়ে সেই সাদা পোশাকের মেয়ে, লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। মুখের ভেতর থেকে আসছে অদ্ভুত কর্কশ শব্দ, তুমি ফিরে এলে। আমি এক পা পিছিয়ে যেতেই দরজা বন্ধ হয়ে গেল জোরে শব্দ করে। চারিদিক কেবল অন্ধকার, আর সে মেয়েটার ফিসফিসানি কানে বাজতে থাকল।
হঠাৎ সে ঝাঁপিয়ে পড়ল আমার দিকে, কিন্তু ঠিক ছোঁয়ার আগে মিলিয়ে গেল। আমি হাঁপাতে হাঁপাতে চারদিকে তাকালাম। লাল আলো নিভে গেছে, কিন্তু কোথাও থেকে একটা বাচ্চা মেয়ের হাসির শব্দ ভেসে আসছে। ধীরে ধীরে কাছে আসছে, কাছে, একদম কানের পাশে। এখন তুমি আমার।
তারপর সব কালো হয়ে গেল। আমি কোথায় আছি জানি না, শুধু অনুভব করছি কেউ আমার কাঁধে হাত রেখেছে, ধীরে ধীরে চেপে ধরছে। শ্বাস নিতে পারছি না। আর সেই ফিসফিসানি, এখান থেকে কেউ ফিরতে পারে না।
ভুতুড়ে গল্প। গভীর নীরবতা, তারপর হঠাৎ এক তীব্র চিৎকার। সাউন্ড কাট। নীরবতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ।